নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বাঁধাকপি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য চলে এলাম। দেখো, আমি কিন্তু প্রথমে বাঁধাকপিটাকে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু টমেটো কুচনো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার পাশে নর্মালি ধনে পাতা ছিল না, তার জন্য আমি এখানে পাহাড়ি ধনে পাতা দিয়েছি। তোমাদের কাছে নর্মালি ধনে পাতা যদি থাকে ওটাই দিয়ে দেবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই এটা তোমরা যে যেমন ঝালটা খাবে সেইভাবে তোমরা কিন্তু ঝালটা দিয়ে দেবে। দেখো, আমি সব উপকরণ দিয়ে একসঙ্গে এটাকে ভালোভাবে আগে মাখিয়ে নেব, কারণ নুনটা দিয়ে আগে যদি মাখানো হয় তাহলে কিন্তু বাঁধাকপিটা সহজেই নরম হয়ে যাবে। তারপরে উপকরণগুলো পরে পরে মেশাবো। তার জন্য বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করবে না ভিডিওটা, নাহলে তোমরা বুঝতেই পারবে না আমি কি করলাম না করলাম। এই বাঁধাকপিটা যদি এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বলছি বন্ধুরা, বারবার করে খেতে চাইবে। আর বাঁধাকপি কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, তবে এইভাবে বাঁধাকপিটা একবার অবশ্যই বাড়িতে করবে। দেখো, আমি তারপরে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি 5-6 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই তোমরা তোমার পরিমাণ মতন জিনিসটা নিয়ে নেবে। আর আমি কিন্তু সেই সমানইভাবে বেসনটাও দিয়ে দিলাম, যতটা কর্নফ্লাওয়ার ততটাই বেসন দিয়ে আমি একসঙ্গে এটাকে আগে মাখিয়ে নেব। আগে কিন্তু যেহেতু বাঁধাকপির জলটা বেরিয়েছে অল্প, আগে কিন্তু তোমরা শুকনো গুঁড়োটাকে দিয়ে আগে বাঁধাকপিটাকে মাখিয়ে নেবে। যদি জল লাগে তো জল দেবে, আর নাই তো জল দেওয়ার কোনো দরকার নেই। তবে আমার কিন্তু এখানে জল লেগেছিলো, তার জন্য আমি জল দেবো, কিন্তু আগে বাঁধাকপিটাকে আগে ভালোভাবে মাখিয়ে তারপর আমি এখানে অল্প অল্প একটু জল দেবো। দেখো, বেশি কোনো জল লাগেনি, অল্প একটুই জল লেগেছিলো। দেখো, আমি জলটা দিয়ে একসঙ্গে মাখিয়ে নিলাম। দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এটা আমার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা খুব নরমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো, গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড়ার মতন ভেজে নেব। এইভাবে কিন্তু বড়া যেমন ভাজে সেইভাবে কিন্তু তোমরা ভেজে নেবে। আর যদি তোমরা পারো অনেক তেলে ছুঁকে নিতেও পারো, তাতেও ভালো লাগবে। তবে আমি এটা কম তেলে ভেজে নেব, যদিও কম তেলে ভাজলে এটা ভালোই লাগে। তার জন্য এই বড়া ভাজার মতন আগে আমি ভেজে নেব।
দেখো খুব বেশি যেমন তোর বাড়িতে বড়া ভাজো না, সেইভাবে কিন্তু এটাকে ভেজে নেব। দেখো এক পাশটা আমার ভাজাই হয়ে গেছে, আমার আবার এক পাশ আমি ভেজে নেব। এইভাবে কিন্তু দেখো ভালোভাবে সবগুলো বড়া লড়িয়ে দেব, এপাশ ওপাশ করে এটাকে আমি কিন্তু আগে ভেজে নেব। দেখো আমি একটু সাইড করে আবারও দুটো বড়া দিয়ে দিলাম ভাজার জন্য। এইভাবে কিন্তু আমি সবগুলোই বড়া ভেজে নেব। আর এগুলো কিন্তু খালি বড়াও কিন্তু খেতে ভালোই লাগে। যদি গরম ভাতের সাথে এমন বড়া হয় তাহলেও কিন্তু জমে যাবে। ভাত বা মুড়ি বা এমনিও খেতে ভালোই লাগে। তবে আমি আজকে এটা রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য চলো আমি কিন্তু সব বড়া ভাজাগুলো তুলে নিয়েছি। আবার ওই তার মধ্যে আমি এখানে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে এটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দেব, দিয়ে একসঙ্গে আবারও আমি এটাকে ভেজে নেব। দেখো একসঙ্গে এটাকে ভালোভাবে ভাজার পর আমি এখানে জিরে বাটা দিয়ে দেব। জিরে বাটা দিলাম, তোমরা এখানে জিরে গুঁড়োও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি বাটা মশলাটাই দিলাম। দিয়ে তারপরে কিছুটা আমি টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আমি আবারও ভেজে নিলাম, মশলার সঙ্গে একসঙ্গে সবাই কষিয়ে নিলাম। দেখো আমার একসঙ্গে সব কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে তোমরা যে যেমন ঝালটা খাও তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতন ঝালটা দিয়ে দেবে। আর এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু আমি জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর মশলাটাকে আমি কিন্তু ভালোভাবে আবার কষিয়ে নেব। আর জলটা দিয়ে কিন্তু মশলা কষালে কিন্তু খুব সহজেই কষানো হয়ে যায়, আর মশলাটা কিন্তু ভালোভাবে কষা হয়। তার জন্য জল অবশ্যই দেবে। জলটা দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবে।
হ্যাঁ।
দেখো মশলাটা আমার কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
ও অস্ট্রেলিয়ার কোম্পানি।
দেখো মশলা থেকে কতটাই তেল ছেড়েছে দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু মশলাটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
300 টাকা দিলে 55 দিনে ডবল।
চলো বন্ধুরা আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মশলাটাকে।
আপনি যখন খুশি তুলে নিতে পারেন, 2 মিনিট টাইম, 400 টাকা। আপনার টাকা থাকলে টাকা রেখে দিন অ্যাকাউন্টে,
আর মশলাটাকে যত ভালো কষাবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে বন্ধুরা। তার জন্য দেখো আমি এখানে মশলাটা কষানো হয়ে গেছে।
বিএসবি এক্সচেঞ্জ অ্যাকাউন্টে টাকা থাকবে। বিএসবি এইভাবে যোগাযোগ
তারপরে আমি ওই যে বড়া ভেজেছিলাম, ওই বড়া ভাজার যে বেসন আর কর্নফ্লাওয়ারের যে অল্প একটু ইয়ে ছিল, ওই জল দিয়ে আমি বেলাটা ধুয়ে দিয়ে দিলাম।
পারমিশন দিলে আপনার
দিয়ে একসঙ্গে আবারও আমি এটাকে মিশিয়ে নিলাম মশলার মধ্যে।
1% পেড হবে, মাইনাস হলে পুরো লস, আর
দেখো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো দেখো তারপরে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো তারপরে আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর এটা তোমরা নাও দিতে পারো, এটা স্কিপ করতে পারো, তবে টমেটো সসটা দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও ব্যাপক হয়, তার জন্য অবশ্যই একটু টমেটো সস দিলে ভালোই হবে। তোমরা এটা স্কিপও করতে পারো। দিয়ে আমি একসঙ্গে মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমি বড়া ভাজাগুলো দিয়ে দিলাম। সব বড়া ভাজাগুলো একসঙ্গে আমি এখানে দিয়ে দেব। তারপরে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নেব। তবে মশলার মধ্যে এভাবে মিশিয়ে নিলে কিন্তু ভালোই লাগে। তবে এটা খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতেও পারে। দেখো আমি কিন্তু সব মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। দেখো আমি সব মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বেশি জল দেবো না, আমি অল্প একটু জল দিলাম। জল দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা খুব বেশি জল দিলে ভালো লাগবে না, এটা খুব মানে একটু গ্রেভি গ্রেভি হবে, সেইভাবে কিন্তু এখানে জলটাই দেবো। তারপর উপর থেকে আমি একটু অল্প চিনি দিয়ে দেবো। আর একটু চিনি দিলে স্বাদ বাড়বে, তার জন্য অল্প একটু চিনি দেবে। আর তোমরা সেটা স্কিপ করতে পারো, নাও দিতে পারো, তবে একটু দিলে মনে ভালো হয়, তার জন্য অল্প একটু চিনি দিলাম। আর এখানে আমি পাহাড়ে ধনেপাতা দিলাম। যেহেতু আমার কাছে প্রথমে বলেছিলাম আমার কাছে নর্মাল ধনেপাতা ছিল না, তার জন্য আমি এখানে পাহাড়ি ধনেপাতা দিয়েছি। দেখো ধনেপাতা দেওয়ার পর একসঙ্গে আমি আবারও মিশিয়ে নেব। একটু জাস্ট ফুটে এলে আমার রান্না কিন্তু হয়ে যাবে বন্ধুরা। খুব বেশি কিন্তু জল দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দেখো আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। এবার চলো নামিয়ে দেখাবো। আর কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।